নমস্কার, আমি নয়ন রায়। সারা বাংলা ইতিমধ্যে উত্তপ্ত, টেম্পারেচার 40-42 ডিগ্রি কার্যত ঘুরপাক খাচ্ছে। হিউমিডিটি বাড়ছে, তার সঙ্গে রাজনৈতিক হিউমিডিটি ক্রমশ বাড়ছে। শুধু কলকাতা কেন বলবো, সারা দেশ জুড়ে এই মুহূর্তে আর নিট আর নেট এই দুর্নীতিতে তোলপাড় জেরবার। বামপন্থী ছাত্র আন্দোলন পথে তারা হিসেব চাইছে, তারা জবাব চাইছে। ইতিমধ্যে যা শুনেছি এখন অবধি, নেটের ক্ষেত্রে সিবিআই নাকি তদন্ত নির্দেশ দিয়েছে। আমার সঙ্গে রয়েছে দিব্যেন্দু নন্দী, বর্ধমান জেলার, পূর্ব বর্ধমান জেলার এসএফআই শহরের সম্পাদক। স্বাগত, অভিনন্দন দিব্যেন্দু তোমার সঙ্গে। তোমরা ছাত্র সমাজ যেখান থেকে বিলং করো, যে লড়াই তোমাদের কার্যত যে শিক্ষা অধিকার কার্যত চুরি হচ্ছে, প্রশ্নপত্র ফাঁস হচ্ছে এবং নিটের মতো গুরুত্বপূর্ণ ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা, সেই প্রশ্নপত্র হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে ঘুরপাক খাচ্ছে, দায় কার?
দেখুন, এর দায় পুরোপুরিভাবে আমরা মনে করছি এর দায় হচ্ছে সরকারের। কারণ সরকারের কি, আমরা আজকে 2024-এ যখন দাঁড়িয়ে আছি, আপনি বলার সময় বলছিলেন যে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, প্রশ্নের উত্তর ফাঁস। একাধিকবার মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে যেগুলো জীবনের প্রথম বড় পরীক্ষা, বুনিয়াদি পরীক্ষা, সেরকম পরীক্ষাতেও আমরা দেখতে পেয়েছি যেমন এ বাংলায় পরীক্ষার প্রশ্নপত্রগুলো ফাঁস হয়, প্রশ্নের উত্তরপত্র ফাঁস হয়। ঠিক একইভাবে আমরা আবার দেখতে পেয়েছি এই পশ্চিমবাংলায় এই সরকারের আমলেই প্রায় হাজারে হাজারে শিক্ষক শিক্ষিকা তাদের ভবিষ্যৎটাও এই প্রশ্নের উত্তর ফাঁস বা প্রশ্নের উত্তর না লিখেও অযোগ্যরা যেভাবে চাকরি পেয়েছে তাদের নাম ধরেই রয়ে গেছে। আর আমরা প্রথম থেকেই তো বলেছি যে শুধুমাত্র দিদি আর মোদির সরকারের চরিত্রের মধ্যে একজন দিল্লিতে শাসন করছেন আর অন্যজন বাংলায় শাসন করছেন, এদের পুরো প্রক্রিয়াটাই এক। যেই এনইপি এনে ভারতের সরকার, আমাদের দেশের সরকার বলেছিল নাকি শিক্ষা ব্যবস্থাকে প্রতিটা ছাত্রছাত্রীর জন্য অধিকারের সুনিশ্চিত করবে, আজকে দেখতে পাচ্ছি এই সেই এনইপির মধ্যে দিয়ে শিক্ষা ব্যবস্থাকে পণ্য করে দেওয়া হচ্ছে।
আচ্ছা বেশ দিব্যেন্দু, চাল চুরি হয়, গম চুরি হয়, এ বাংলায় দেখেছি আমরা গণবন্টন ব্যবস্থার ক্ষেত্রে শিক্ষা চুরি ঘটনা আমরা রাস্তায় দেখছি, ঘুরপাক খাচ্ছে, লাট্টুর কথা ঘুরপাক খাচ্ছে। যেখানে কেন্দ্রীয় সর্বভারতীয় স্তরে একটা ব্যাপক পরীক্ষা, যে পরীক্ষায় ছেলেমেয়েরা ডাক্তারি হওয়ার যে স্বপ্ন, অনেক বাবা মা দুস্থ, জমি জায়গা সম্পত্তি বেচে দিয়ে ছেলেকে ডাক্তার করতে চায়। আবার তুমি যদি নেটের ক্ষেত্রে আসো, পিএইচডি করে অধ্যাপক করবে, জীবনে ভালো শিক্ষা দেবে, প্রতিষ্ঠান তৈরি করবে, কিন্তু কার্যত ওই যে প্রশ্নপত্র ফাঁস, এ দায় তো সরকারের ঘাড়েই বর্তায়।
অবশ্যই একদম এই তোমার সাথে আমি একমত, একদম সহমত যে দায় সরকারের। কারণ না 2011-র আগে একটা সরকার ছিল, যেই সরকারের সময় বছর বছর এই নিট নেট প্রতিটা পরীক্ষায় হতো, যেই সরকারের সময় প্রতি বছর শিক্ষক নিয়োগ হতো, অধ্যাপক নিয়োগ হতো। কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম 2011 আর 2014 যে সরকার বলেছিল যে বাংলায় দিদি আর দিল্লিতে মোদির সরকার থাকলে নাকি দুজনার এই সরকার পরিচালিত যে সরকার, সেই সরকারের মানুষজন, সাধারণ মানুষ, ছাত্রছাত্রীরা তার দুটো হাতে লাড্ডু পাবে। আর আমরা দেখতে পাচ্ছি সেই মার্কশিটের, তাদের মার্কশিটের আগামী দিনের ভবিষ্যৎ, তাদের আগামী দিনের ভবিষ্যৎ দুটো লাড্ডুর মতো গোল গোল হয়ে গেছে।
4 তারিখে ফলাফল ঘোষণা হয়েছে, তিনি ইতিমধ্যে প্রধানমন্ত্রী বাইরেও ঘুরে এসছেন, মুখ্যমন্ত্রী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দেখে এসছেন দুর্ঘটনা। এই তার ফাঁক ফোকরের মাঝখানে ইঁদুরের গর্তের মতো এই কার্যত খোগলাপন করেছে যে কিছু দুর্নীতিগ্রস্ত কর্মী হোক, দুর্নীতিগ্রস্ত নেতা হোক, দুর্নীতিগ্রস্ত সিস্টেম হোক, তারা নিট এবং নেট এই প্রশ্নপত্র তারা এই জাল কারবারের সঙ্গে তারা যুক্ত হয়ে পড়েছে।
হ্যাঁ, এর সম্পূর্ণ দায়িত্ব এনটিএর ওপর, যাকে এখন নিট বলছি, নেট দায়িত্ব দিয়েছে, বা প্রতিটা প্রবেশিকামূলক উচ্চ স্তরের কেন্দ্রীয় স্তরের পরীক্ষাগুলো হয় এনটিএর দায়িত্বে। এই এনটিএ নিজে এখন ধোঁয়াশার মধ্যে রয়েছে। সবার কাছেই, সেটা বর্ধমান বিশ্ববিদ্যালয় হোক, সেটা নিট হোক, সেটা নেট হোক, যে কোনো পরীক্ষা হচ্ছে, পরীক্ষার পর আমরা যখন স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছি, সাধারণ ছাত্রছাত্রী যখন স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে, তখন তাদের কাছে কোনো তথ্য থাকছে না। এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রছাত্রীরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে first semester, second semester UG পড়েছেন, যারা পিজি পড়ছেন, দেখতে পাবেন কি তাদেরও বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী হওয়ার পরও বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কাছে তাদের তথ্য নেই। একইভাবে বিভিন্ন বেসরকারি সংস্থাগুলোকে দিয়ে এরকম কাজ করানো হচ্ছে, বিভিন্ন সরকারি সংস্থাগুলোকে দিয়ে এগুলো কাজগুলো করানো হচ্ছে, কিন্তু এদের মাথা, আসল মাথা যে লুকিয়ে রয়েছে সেই মাথা কিন্তু বোঝা যাচ্ছে যে চাল, ডাল, আলু, পেঁয়াজ, তিরপলের মতো করে শিক্ষক নিয়োগ, অধ্যাপক নিয়োগ কিংবা ডাক্তারি পরীক্ষা এক এক প্রক্রিয়া গোটা দেশে।
গোটা দেশে বেকারত্ব বাড়ছে, গোটা দেশে ক্ষুধার্ত বাড়ছে, অন্ন বস্ত্র বাসস্থানের কথা নির্বাচনের সময় অনেকে বলেছেন, প্রধানমন্ত্রী বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলেছেন, সবাই বলেছেন। কিন্তু যেখানে শিক্ষার বুনিয়াদী স্তরে মেধা এবং সেখান থেকেই হচ্ছে আগামী ভবিষ্যৎ তৈরি হয় ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, সেটা কার্যত ভুলুণ্ঠিত হচ্ছে রাস্তায়, কলকাতায় হোক, মহানগরী হোক, দিল্লি হোক, মুম্বাই হোক, সর্বত্র প্রতিবাদ সর্বত্রই চলছে, সরব কার্যত সর্বত্রই চলছে।
দেখুন, প্রতিদিন আমরা ছাত্রছাত্রীরা যারা মনে করি পড়াশোনাটা করে বা খুব প্রত্যন্ত, আপনি যেটা বলার সময় বলছিলেন যে প্রত্যন্ত বাড়ির ছেলেমেয়েরা স্বপ্ন দেখে পড়াশোনাটা করে আগামী দিনে তার ভবিষ্যৎটা সিকিওর করবে, কিন্তু এই ভবিষ্যৎ, যেই ভবিষ্যৎ আমরা ভাবি যে একজন ডাক্তারি প্রবেশিকায় সে ডাক্তার হয়ে তার আগামী দিনের জীবনযাত্রা এই সমাজের প্রতি তার দায়বদ্ধতা সে প্রকাশ করবে, কিন্তু একজন ডাক্তার সে যদি বুনিয়াদি ক্ষেত্রে পরীক্ষা দেওয়ার নামেই সে যদি জাল করে ডাক্তারি পরীক্ষা পাশ করে, তাহলে তার মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে তুমি প্রথমে গিয়ে ওই ডাক্তারি পাশ করুক আর না করুক, তুমি টাকা দিয়ে যখন ভর্তি হয়েছো, আগে তুমি যে টাকা দিয়ে ভর্তি হয়েছো সেই টাকার মানে সুদ সহ নিজের কাছে আগে পকেটে ভরো, তারপরে চিকিৎসা সমাজসেবা যা হবে। এই গোটা সমাজটাকে একটা কুসংস্কৃতি, অপসংস্কৃতি এই দিকে ঠেলে দিচ্ছে সরকার।
তোমার তোমার
সেখানে
তোমার তোমার কি মনে হয় যে পেঁয়াজের খোসা ছাড়ানোর কথা বলেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এখন বিজেপির মেম্বার অফ পার্লামেন্ট। আমার প্রশ্ন অন্য জায়গাতে, পশ্চিমবঙ্গে চাকরি বিক্রির জন্য টোকেন পাওয়া যায়, বিভিন্ন দোকানে পাওয়া গেছে, রাস্তায় পাওয়া গেছে, ফুটপাতে পাওয়া গেছে, নেতার বাড়িতে পাওয়া গেছে, 50 কোটি টাকা পাওয়া গেছে। যদিও তৃণমূল কংগ্রেস মুখপাত্র বলছে যে বিজেপির খাটের তলা টাকা নাকি পাওয়া যেতে পারে। আমার প্রশ্ন সেটা নয়, আমি বলছি যে who is the responsible, এই রেসপন্সিবলটা কার এবং এর দায়িত্বটা কার?
দেখুন, 2024-এর লোকসভা নির্বাচন একদিকে যেমন বিজেপিকে বুঝিয়ে দিয়েছে যে মানুষ আর বিজেপিকে চাইছে না, এই বিজেপির মানুষ মারা নীতির জন্য বিজেপি যেমন পেছনে সরছে, তেমনি এই সরকার, যেই সরকার দীর্ঘ 2014 থেকে 2024 10 বছর শাসন করলো, সেই সরকার আজকে উদাসীন।
ইতালি যাচ্ছেন, কিন্তু ইতালির থেকে শিক্ষা ব্যবস্থা
আচ্ছা, এখানে প্রশ্ন, এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নীরব কেন এই নিট এবং নেটের এই দুর্নীতির ক্ষেত্রে?
একই তো। আরে বাবা, উনি মুখ খুলবেন কি? ওনার দাদা তো ওনার বিষয়ে আরো বেশি আনেন। এটা তো গোটাটা হাফতা হচ্ছে, যেগুলো কেন্দ্রীয় পরীক্ষা সেগুলো কেন্দ্র সরকার গোছাচ্ছে, যেগুলো রাজ্যের পরীক্ষা সেগুলো এর থেকে রাজ্য সরকার গোছাচ্ছে, দুজনাই পাচ্ছে।
মানে পেঁয়াজের খোসা দুজনেই পাচ্ছে বলছো।
পেঁয়াজের খোসার ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে কিরকম, মানে পেঁয়াজের ওপর থেকে নিচ গোটাটাই দুই বিজনের মধ্যে ভাগ হচ্ছে এখন।
তুমি আরেকটা কথা বললে বর্ধমান বিশ্ববিদ্যালয়, আমি একটু বলি রসুনের কোয়া, রসুনের কোয়াতে মাংসতে লাগে, কখনো কখনো আলুর দমে লাগে, তাতে জানো তো চোখে ঝাঁঝ লাগে। এবং তুই বলছিলে যে রিসাইক্লিং সিস্টেমে যে পড়ার জন্য কেরালা বিশ্ববিদ্যালয়ের যে টাকার পরিমাণ, সেটা হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে 5 কোটি সামথিং, এবং টিসিএসকে পাইয়ে দেওয়ার জন্য কি নাটক হয়েছে সেটা তুমি ভালো জানো, আমিও ভালো ভালো জানি। বেশি বলবো না, কারণ গোটাটাই হচ্ছে কোর্টের মনিটরিংয়ে চলছে। 16ই জুলাই অমৃতা সিনহার এজলাসে সেটা শুনানি হবে। তাই ধরকান বা কাপন হবে কিনা সেটা তাদের ব্যাপার। আমি বলতে চাইছি, আবার বলছি, গ্রামগঞ্জ থেকে মেহনতি পরিবার থেকে যে সমস্ত ছেলেমেয়েরা ডাক্তারি হতে চায়, গবেষক হতে চায়, অধ্যাপক হতে চায়, তাহলে দেশে যারা রাষ্ট্রনায়ক তাদের তো রেসপন্সিবিলিটি যে এটাকে এনশিওর করতে হবে। শিক্ষাটা চুরি হচ্ছে, মেধা চুরি হচ্ছে এবং মানে ভুলুণ্ঠিত হচ্ছে, 10 লাখ 15 লাখ টাকা টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপে বিক্রি হচ্ছে, এই সমস্ত অভিযোগ আসছে।
হ্যাঁ একদম, এর দায় তো আমরা প্রথম থেকে বলছি সরকারকে নিতে হবে, এবং সরকারকে শুধু দায় নিলে হবে না, সরকার অনেক কিছু যেমন দায় এড়িয়ে যায়, তেমনি সরকার স্বচ্ছতার দিক থেকেও অস্বচ্ছ এক সরকারে রয়েছে। সেখানে আলু, পেঁয়াজ, পটল যেমন দুর্নীতির আক্রার বাজারে দুর্নীতি হচ্ছে, তেমনি আক্রার বাজারে এখন মানুষের কাছে ডাক্তারি পড়াটা এখন ফ্যাশন। কারণ না কেউ এই বাংলার ছাত্রছাত্রী বুঝতে পারছে যে এখন জেনারেল সাবজেক্ট নিয়ে পড়ার তার কোনো লাইন নেই, সে অধ্যাপকের চাকরি পাবে না, শিক্ষকের চাকরি পাবে না। তাই যেহেতু ডাক্তারিটা নিয়ে রয়েছে, এখানেও রয়েছে। প্রতিটা স্তরে প্রতিটা জায়গায় এই মেন্টালিটি সরকারের।
এসএফআই স্ট্যান্ড কি এই ইস্যুতে?
আমরা বারে বারে বলছি, আমরা প্রথম থেকে বলেছি দুর্নীতি মুক্ত স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে প্রবেশিকা নিয়ে ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনার অধিকার ফিরে পায়। আম্বানি, আদানি বা কোনো 8-10টা রাইস মিলের মালিকের বেটা শুধুমাত্র রাজ কলেজে পড়তে যেতে পারবে এমনটা যেন না হয়। খণ্ডঘোষের গ্রামীণ তাঁতি পরিবার থেকে কিংবা খণ্ডঘোষের গ্রামীণ কোনো আমাদের চাষি পরিবারের ছেলে আগামী দিনে এসে যাতে রাজ কলেজে পড়তে পারে, তার জন্য যাতে রাজ কলেজের ফিস কমানো হয়। এই এনইপি যে স্ট্রাকচার করে শিক্ষাকে বেঁচে দিতে চাইছে তাকে আটকানোর জন্য আমরা রাস্তায় নামছি। এছাড়াও এই যে দুর্নীতি, লাগাতার দুর্নীতি শিক্ষাক্ষেত্রে, তুমি হয়তো আমাদের সাথে যোগাযোগ রাখো, প্রতিদিনই জানো, আমরা প্রতিদিন, সেটা বর্ধমান শহর হোক, দিল্লির রাজপথ হোক বা কেরালায় যেখানে বামপন্থীরা ক্ষমতায় আছে, আমরা বামপন্থীরা প্রথম থেকেই এই নিয়োগ বা এই অস্বচ্ছ নিয়োগের বিপক্ষে দাঁড়িয়ে স্বচ্ছ নিয়োগের পক্ষে কথা বলে এসেছি। আর এটা একমাত্র বামপন্থীরা পারে। তুমি বলছিলে না যে দুর্নীতি, ক্ষুধা বাড়ছে, বেকারত্ব বাড়ছে, একমাত্র বামপন্থীরা যখন সরকারে ছিল তখন বেকার ভাতা দেওয়া হতো। আমরা মনে করেছিলাম বেকারত্বকে একটা নির্দিষ্ট উপায়ে সলভ করতে হবে, তার জন্য শিক্ষকতার যেই ছেলেটা রায়নার একটা গ্রামীণ পরিবার থেকে আসে, যার বাবা ক্ষেত মজুরের কাজ করে, তার বাবা বর্ধমান বিবেকানন্দ কলেজে নিজের ছেলেটাকে বা মেয়েটাকে পাঠানোর পর ভাবতে পারতো যে আমার মেয়েটা আগামী দিনে শিক্ষকতার চাকরি করবে। গোটা রাস্তাটাকে বন্ধ করে দিয়েছে এরা। আমাদের খুব স্পষ্ট কথা এবং জনগণেরও খুব স্পষ্ট কথা, মিলেমিশে লুটে খায় জেনে গেছে জনতা। দিল্লির মোদি আর এ বাংলার মমতা আমরা দেখতে পেয়েছি। শিক্ষক নিয়োগ দুর্নীতি হোক বা নিট নেট এক।
অনেক অনেক ধন্যবাদ। ইস্যু খুব বার্নিং ইস্যু, টেম্পারেচার কার্যত বেড়েছে। আমি ওপেনই কথাটা বলছি, ওপেন এয়ারেই কমিটমেন্ট দিচ্ছি, নিট এবং নেট দুর্নীতির যারা আতুর ঘরে যারা বাস করছেন, যদি লক্ষিন্দরের বাসর ঘর হয় তাহলে তো ভেদ করে ঢুকে যাবো, চাপ নেই। আর আমি তার জন্য আমাকে শুনতে হয়েছে বিজেপি দালাল, আমাকে সিপিএম এর দালাল বললেও হয়তো দুটো যোগ করতে পারতেন। তো তাদের উদ্দেশ্যেই বলছি যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির রসুনের কোয়া কিন্তু আমি ছাড়িয়ে দেবো, একটা পর একটা ছাড়াবো, চোখ জ্বলবে। তাই নিটের পয়সা খেলোকে আর নেটের পয়সা খেলোকে, ভাগ পেলোকে, এর উত্তর দেবে কেন্দ্রীয় সরকার, আমি দেবো না। Should be responsible of central government. আর এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি যারা করেছেন, they are responsible, I am not responsible. আমি দালাল নই, দলদাস নই। তাই পরীক্ষা অধিকার ও শিক্ষা অর্জনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা, যদি চুরি হয়ে যায় আমরা সেখানে প্রতিহত করব। এবং সংবাদ আমার যতটুকু ক্ষমতা, খুব ক্ষুদ্র মানুষ, পিপীলিকা মানুষ, অন্ধকারে কালোতে দেখা যায় না, কিন্তু আমি আছি। তাই আমরা বলি বারবার করে বিদ্যাতুঞ্চ নৈবতুঞ্চ নৈবচন্দ্র কদাচন বিদেশে পূজ্যতে রাজা বিদ্যান সর্বত্র পূজ্যতে। সরস্বতী বন্দনা কার্যত ব্যর্থ হয়ে যাচ্ছে, যেভাবে শিক্ষা চুরি হচ্ছে, মেধা চুরি হচ্ছে, প্রশ্নপত্র চুরি হচ্ছে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চুরি হচ্ছে, এর হিসেব নিকেশ আমি যতদিন সাংবাদিকতা করব, একদিকে নিট, একদিকে নেট, একদিকে বর্ধমান বিশ্ববিদ্যালয়, রসুনের কোয়ার মতো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আস্তে আস্তে ছাড়াবো। কে দালাল সেটা পরে প্রমাণ হবে। সঙ্গে থাকুন। দিব্যেন্দু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং এই লড়াই তোমাদের চলবে, আমি এই লড়াইয়ের মাঝখানে আছি, তাতে আমাকে যদি কেউ তকমা দিয়ে থাকেন, মানে সারনেম পদবি, আমি তাতে ওরিড অ্যাবাউট নই, আমি খুব খুব খুশি। নমস্কার, সঙ্গে থাকুন, কমেন্টস করুন, গালাগাল দেবেন, আপনারা মতামত দেবেন। আমার মেরুদণ্ডটা এখন সোজা, আমি শিক্ষার অধিকারের ক্ষেত্রে, লড়াইয়ের ক্ষেত্রে আমি আমার মাথা নত করবো না, এটা আমার কমিটমেন্ট। নমস্কার, আমি নয়ন রায়।